দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বাড়িটিতে ব্রিটিশ সেনারা এখানে ক্যাম্প করছে।
শরীয়তপুরের একটি ঐতিহাসিক স্থান ভেদরগঞ্জ উপজেলার ছয়গাঁও গ্রাম। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অসংখ্য হিন্দু নেতা ছিল এই ছয়গাঁও গ্রামের। উনিশশো তিরিশ থেকে উনিশশো চৌত্রিশ সালে ভারতবর্ষে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সোচ্চার, তখন ব্রিটিশ সরকার সন্ত্রাস দমনের নামে এই বাড়িটিতেই সেনা ক্যাম্প স্থাপন করেন। কেয়ারটেকারের সাক্ষাৎ না পাওয়ায় বাড়িটির ভিতরের অংশে আমরা প্রবেশ করার সুযোগ পাইনি। ছয়গাঁও জমিদার বাড়ির বর্তমান উত্তরসূরি সাবেদুর রহমান খোকা শিকদার বাড়িটির দেখাশোনার দায়িত্ব পালন করছেন। পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসার মতো জায়গা এই ছয়গাঁও জমিদার বাড়ি। সামনে প্রশস্ত একটি মাঠ এবং পাশে বড় একটি দিঘি রয়েছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বাড়িটিতে ব্রিটিশ সেনারা এখানে ক্যাম্প করছে, এজন্য বাড়িটি একটা ঐতিহাসিক বাড়ি হিসেবে আছে। অন্যান্য ঐতিহাসিক নিদর্শনা থেকে এটি একটু ভিন্নতর, কারণ এটি সংরক্ষিত এবং খুব সুন্দর মতো পরিপাটি অবস্থায় আছে। তার দুঃখের বিষয় হচ্ছে আমরা আজকে আসছি, কিন্তু আইসে এই বাড়িতে আমরা ভিতরে ঢুকতে পারিনি। ভিতরেটা তা লক করা, তালা মারা আছে এবং এখানে যেই তত্ত্বাবধায়ক বা আমরা তাকে কেয়ারটেকার বলি তিনি ছিল না, তাই আমরা এখানে ঢুকতে পারিনি।